হাসাই তো গুরদুল আগলা ছুটলো কেমফা। কাকা তুমি কোনে যাও?
বাজারে।
আমারে নিয়ে যাও।
কি আরে?
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন?
আসসালামু আলাইকুম, নমস্কার। সবাই কেমন আছেন? ভালো আছেন তো? তো প্রথমে আমি বিয়ান আঞ্চলিক সোসিও ইকোনমিক ডেভেলপমেন্ট এনজিওর সকল সদস্য কর্মকর্তাদের আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি এত বড় একটা মঞ্চ আমাদের চাচা ভাতিজাকে উপহার দেওয়ার জন্য।
কারা কারা আমার ভিডিও দেখো?
তো আপনারা যা বলবেন তাই হবে, কিন্তু একটা কথা বলে রাখি কি যে আমরা আসলে কোনো গায়ক না বা কোনো শিল্পী না, তো জাস্ট আপনাদেরকে কিছু বিনোদন দিয়ে থাকি। তো আমরা আরিফুলকে নিয়ে মানে যা পারি তাই দিয়ে আমরা মানে কিছু একটু বিনোদন আপনাদেরকে দিব, তার বেশি কিছু করতে পারবো না। আরিফুল, এই এত মানুষ এখানে কারে দেখবার নিয়ে খাড়িয়ে রয়েছে?
কি? হ্যাঁ হ্যাঁ,
এত যে মানুষ আছে কারে দেখবার নিয়ে খাড়িয়ে রয়েছে?
আমারে
তোমারে না আমারে দেখবার খাড়িয়ে রয়েছে?
আমারে গো,
তোমারে আমারে দেখবার নিয়ে নাই?
এই সঙ্গে আছে আমারে আরিফুল কয়ে ডাক পারলো।
ও মানুষ মানে আরিফুলকে ডাক পারছে দেখে তোমার দেখবার আমার দেখবার নাই। আচ্ছা তোমার জানি দেখবার আছে। তো এত মানুষের মধ্যে তোমার কেমন লাগতেছে?
ভালো।
খুব ভালো লাগতেছে?
হ্যাঁ হ্যাঁ
খুব ভালো লাগতেছে নাকি? তাহলে তোমার তো, তুমি তো ডরাও নাই, পুরো সাহসী আছো।
হ্যাঁ, না
তুমি ডরাইছো কি? ডরাইছো কি? ডরাও নাই? তাহলে তোমার আমি এত মেয়ের সামনে প্রশ্ন করব, তুমি ফটাফট উত্তর উত্তর করবো কিন্তু।
ফটাফটি দিম কো।
আচ্ছা তাহলে তাহলে প্রশ্ন করি।
হ্যাঁ
আচ্ছা তুমি বলছো যে আমাদের দেশের প্রধানমন্ত্রীর নাম কি?
ফটাফট।
ফটাফট উত্তর দাও, মানে তাড়াতাড়ি উত্তর দাও, বুঝছো কি?
ও
বুঝছো? হ্যাঁ। তাহলে তুমি কও আমাদের দেশের যে প্রধানমন্ত্রী আছে সেই প্রধানমন্ত্রীর নাম কি?
মোদি। মোদি
মোদি। মোদি ফুল নামটা কও, যেটা ফুল নাম সেটা কছে।
ফুল নাম মোদি সরকার।
হ্যাঁ,
কি?
এই যে তোমাদের যে তরমুজ মাস্টার আছে, তরমুজ মাস্টার আজকে আহে নাই?
হ্যাঁ, না আমার স্যারের নাম তরমুজ না তো হরমুজ।
ও হরমুজ, ওই হরমুজ আর তরমুজ একই
হ্যাঁ, কেন কব? হরমুজ হইলে কোনে আর তরমুজ হইলে কোনে?
তাই নেই? আচ্ছা তাহলে কছে তরমুজ আর হরমুজের মধ্যে পার্থক্য কি আছে?
তরমুজের মেলা বেশি আর রাঙ্গ স্যার হইলে দুটা বেশি।
এমনি করে তো আমরা কোনো সার হলে মার দিব,
আর দিব না, স্যার কি আছে?
মার দিব না, সার নাই কেন? গান গামো, গানের মিউজিক নাই, গান কেমন গামো? মিউজিক
হাই হাই ঠান্ডা আইলো, ঠান্ডা ধরছে, ঠান্ডা লাগছে, ঠান্ডা।
ইংলিশ কই আরবা এত মানুষের সামনে?
হ্যাঁ
এত মানুষের সামনে ইংলিশ কই আরবা?
হ্যাঁ, কেন
তাহলে কিছু ইংলিশ কছে, কিছু ইংলিশ কও।
স্কুল ইংলিশ।
ও মানে তো ইংলিশের কথা কইবার গেছে, ইংলিশের কথা কইবার গেছে, তোমার আমি বুঝি পারলাম না, ঠিক আছে?
হ্যাঁ
আচ্ছা আরিফুল, এই যে তোর মানে চলাফেরার যে মতি গতি, মনে হয় তোর বাপ অনেক কোটিপতি।
আচ্ছা, আমার বাপ যদি হয় কুড়িপতি, তাহলে তুমি চাচা একা তোমার এগতি দুই বেলা খাই কুসুমতি, আর আমার বাপ বলে কুড়িপতি।
তো আরো কি ডায়লগ আচ্ছা, আরো আরিফুলের আর একটা ফেমাস ডায়লগ বলতেছি, তো আপনারা ধৈর্য সহকারে শুনবেন। আচ্ছা আরিফুল, এই যে তুই যে গরু বান্ধস, হ্যাঁ গরু ছুটে বেশি খেত খাইকে
হাসাই তো গরু দিলে আগলা ছুটলো কেমফা
গরু আগলা দিলে তো ছুটবে।
তো গরু আগলা দিছিলাম ছুটলো কেমফা।
হাসাই তো গরু আগলা দিলে ছুটে কেন, তাই তো?
আতেল লাকা যদি মেশের বাইক গুলা থাকতো তাহলে ওই হাতে মেশে আর হুসতো না।
আচ্ছা আরিফুল, আরিফুল না আরেকটা কথা কখনো, হ্যাঁ এই যে তুমি তো জানো জীবনে মেলা কষ্ট করলাম, আজ পর্যন্ত আমার কিন্তু একটা স্বপ্ন পূরণ হয় নাই।
কি কি আমার কিন্তু একটা স্বপ্ন পূরণ হয়েছে।
আচ্ছা তোমার আবার কি স্বপ্ন পূরণ হয়েছে?
রাত্রে স্বপ্নে বিছনা মুছছিলাম, সকালে উঠে দিয়ে আমার প্যান্ট ভিজে।
এত বড় স্বপ্ন পূরণ হয়েছে তোমার, বাপ রে বাপ, পুরনো স্বপ্ন আমার ছোটকালে মেলা হয়েছে, পূরণ হয়েছে। এক গান আছে, কাকা তুমি কোনে যাও, ওই গানটা গামো, সবাই ভুল হলে ক্ষমা করবেন।
কাকা তুমি কোনে যাও?
বাজারে কি আরে
আমারে নিয়ে যাও। আমার মেয়ে দুঃখ বেশি নিচে তুমি দেখলা হুনে বেতে কে যাবে আমারে একলা।
না করার পরে তুই কাঁচা বালি দিয়ে রে ল্যাংড়া পাও নিয়ে তুই যাইবার চাস কি আরে?
আজকে আমি তোমার নাগে বাজারে যামি, বাজারে যা নিয়ে তো ওইগুলা খামি।
ছোট কালে গুল্লা খাইলে বয়সকালে সুগার হয়, আমার মুখের কথা না আজকাল সবাই কয়।
ও তাই না? তুমি খেলে সুগার না, আমি খেলে সুগার হয়, এই জন্য পারামেশে তোমার কিপটা কয়।
মানুষের কথা আহে যায় না, আমার মতো আমি চলি, কোনো শালা ধরা যায় না যদি থাকে পকেট খালি।
দাও কাকা সবাই যা বাজারে, আমি কেন যাম না? আজকে নিয়ে যাও, আরে কোন দিকম না।